নমস্কার বন্ধুরা, মা আজকে রান্না করবে মরলা মাছের কড়াই চচ্চড়ি। এখানে মা মাছটাকে ধুয়ে ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে নেবে। এ দেখো, মা মাছটাকে ভালো করে মেখে নিচ্ছে। আর এদিকে যে মাছের সবজিটা সেটাকে একটু মা সেদ্ধ করে নিচ্ছে। তো কড়াইটা গরম হতেই দিয়ে দিচ্ছে পরিমাণ মতো সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছে সাদা জিরে। আর এখানে নিয়েছে আলু, ডাঁটা, বেগুন, টমেটো, কাঁচা লঙ্কা। এখন মা সবজিগুলোকে দিয়ে দেবে। তোমরা তোমাদের পছন্দ মতো সবজিগুলো অ্যাড করে নিতে পারো। আর সবজিগুলোকে একটু ভালো করে ভেজে নেবে। দিয়ে দিচ্ছে হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে কষিয়ে নেবে। তোমরা ভিডিওটি স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখো, আশা করি ভালো লাগবে। দিয়ে দিচ্ছে লঙ্কা বাটা, আদা বাটা। ওকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর দেখো কষানো হয়ে গিয়েছে, এখন দিয়ে দিচ্ছে মোরলা মাছগুলো। তো মাছগুলোকে দিয়ে মা একটু আলতো আলতোভাবে নেড়ে দিচ্ছে যাতে মাছগুলো ভেঙে না যায়। আর দিয়ে দিচ্ছে পরিমাণ মতো জল। আর মা এখন ঢেকে দিচ্ছে প্রায় 5 থেকে 6 মিনিটের জন্য। আর এদিকে দেখো ঢাকাটা খুলেও নিয়েছে। তো মরলা মাছের ঝোলটা প্রায় শুকিয়ে এসছে। আর দিয়ে দিচ্ছে সামান্য একটু নুন। আর ওপর দিয়ে দিচ্ছে কেটে রাখা টমেটোগুলো আর একটা চেরা কাঁচা লঙ্কা। আর এদিকে দেখো বন্ধুরা, ধনেপাতা কুচি দিয়ে মা এখন নামিয়ে নেবে। আর আমাদের মরলা মাছের কড়াই চচ্চড়ি একদম রেডি, এখন মা নামিয়ে নিচ্ছে। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে like, comment, share করে সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। তো তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো, আশা করি ভালো লাগবে।